যে অপশনগুলো অন রাখলে আপনার ফোনের মোবাইল ডেটা কম খরচ হবে তা এই ভিডিওতে আজকে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে যে সেটিংসটি দেখাবো তার জন্য আপনার ফোনের ইউটিউব অ্যাপসটি ওপেন করবেন। নিচে প্রোফাইল আইকনটিতে একটি ক্লিক করবেন।
উপরে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, সেটিংস অপশনে একটি ক্লিক করবেন।
একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন ডাটা সেভিং নামে একটি অপশন, ডাটা সেভিংস এই অপশনে একটি ক্লিক করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন data saving mode, data saving mode এই অপশনটি অন করে দিলে আগের তুলনায় আপনার ফোনে কম এমবি খরচ হবে। ডাটা সেভিং মোড অপশনটিতে ক্লিক করে ডাটা সেভিং মোডটি অন করে দিবেন। এখন দেখাবো ফেসবুকের যে অপশনগুলো অন করলে আপনার ফোনে কম এমবি খরচ হবে, তার জন্য আপনার ফোনে ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে একটি ক্লিক করবেন। এখন নিচের দিকে দেখতে পাচ্ছেন privacy and settings option, privacy and settings অপশনে একটি ক্লিক করবেন। এখন উপরে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংস অপশনে একটি ক্লিক করবেন। এখন নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন মিডিয়া, মিডিয়াতে একটি ক্লিক করবেন। এখন ডাটা সেভার মোডটি অন করে দিবেন। ডাটা সেভার মোডটি অন করে দিলে পূর্বের তুলনায় কম এমবি খরচ হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।